এই প্রতিবাদের, এই অত্যাচারের জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব দাও, জবাব দাও, জবাব না দেওয়া পর্যন্ত আমরা থামছি না, থামবো না, থামছি না, থামবো না। মরে গেলেও প্রতিবাদ হবেই হবে,
হবে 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 হবে।
Justice!
We
Justice!
আমার বোনের খুনের বিচার চাই। ঘটি বাঙাল একই সুর, আমার বোনের বিচার চাই। সারা বাংলার একই স্বর, আমার বোনের খুনের বিচার চাই। সারা বাংলার একই স্বর, আমার বোনের খুনের বিচার চাই। স্টেডিয়াম থেকে রাজপথ একই স্বর, আমার বোনের আমার বোনের খুনের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই,
আমার বোনের খুনের বিচার চাই। আমার বোনের খুনের বিচার চাই। আমার বোনের খুনের বিচার চাই।
ভাই তুই তুলবি না, আমাকে তুলতে হবে।
আমার বোনের খুনের বিচার চাই। আরজিকরের নির্যাতিতার বিচার চাই।
এই টোটোর জন্য আজ সব শেষ হবে। চৌরঙ্গির মোড়ে একটু দাঁড়া। চৌরঙ্গিতে একটু দাঁড়া, নাহলে এটা জায়গা পাবো না।
চৌরঙ্গিতেই হবে, চৌরঙ্গিতেই শেষ। পুলিশ প্রশাসন জবাব দাও। আমার বোনের খুনের বিচার চাই। আমার বোনের খুনের বিচার চাই। এই বিচার চাইতে গিয়ে ইস্ট বেঙ্গল মোহনবাগান সমর্থকদের উপর পুলিশি লাঠিচার্জ হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।
এটা হচ্ছে আজকে আমরা জানি আমাদের বাঙালির যে আবেগ ফুটবল, ইস্টবেঙ্গল মোহনবাগানের যে ডার্বি ছিল, সেই ডার্বি বিনা কারণে আজকে ক্যান্সেল করা হয়েছে। তার প্রতিবাদে আমরা মিছিলে নেমেছি। আমাদের আরজি করে যে রিসেন্টলি যে ঘটনাটা ঘটেছে, নারকীয় ঘটনা, তার প্রতিবাদে আমরা আজকে পথে নেমেছি।
আজকে কোথা থেকে কোথায় গেলে, কোথা থেকে রাউন্ডে রানাঘাটে কোথায় কোথায় এসছে?
আমরা রেলের পূর্ব পারে বিএল রয় ইনস্টিটিউটের সামনে থেকে আমরা আজকে এই মিছিল শুরু করেছি এবং আমরা এই লালঘাট মোড়ে, চৌরঙ্গির মোড়ে এসে একত্রিত হয়েছি।
কি নাম তোমার?
আমার নাম তনুশ্রী।
আমাদের পশ্চিমবঙ্গে এমন পরিস্থিতি যে সাধারণ মানুষের ভাষাকে রুদ্ধ করে দেওয়ার চেষ্টা চলছে এবং আজ যে ডুরান্ড কাপের ডার্বি ছিল, সেখানে আমাদের মোহন ইস্টের হাজার হাজার সমর্থক এই নারকীয় ঘটনার বিরুদ্ধে এক দাবি তুলত, এক জাস্টিসের জন্য সমগ্র আমাদের সমগ্র সমর্থকরা এক দাবি জানাতো, কিন্তু সেটাকে স্তব্ধ করে দেওয়ার চেষ্টা হলো। এবং শুধু তাই নয়, আজ যখন বিকেলবেলা আমাদের মোহন ইস্ট মোহামেডানের সমর্থকরা একসঙ্গে যখন বিকেলবেলা যুবভারতী প্রাঙ্গণ থেকে বেরোনো হলো, তখন সেখানে আমাদের ফুটবল সমর্থকদের ওপর এক নারকীয় অত্যাচার চললো, পুলিশের অত্যাচার চললো এবং সে বিভৎস, সেটাকে আমরা ব্যাখ্যা করতে পারবো না। এবং সেটা শুধু মোহনবাগান ইস্টবেঙ্গলের অপমান নয়, সমগ্র পৃথিবীর যত ফুটবল প্রেমী আছে সবার অপমান। এবং আমাদের এটা কোনো একটা সামান্য দাবি ছিল, শুধু জাস্টিসটুকুনি আমাদের দরকার ছিল। আমাদের বোন, আমাদের আমাদের তিলোত্তমা যথা আমাদের বোনের যেটা নারকীয় কাণ্ড হয়েছে আরজি কর, সেটা আমাদের জাস্টিসের প্রয়োজন ছিল এবং সেটা আমরা দাবি করেছিলাম। এবং আমাদের যথাসাধ্য মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী, ওনার কাছে এইটুকুই দাবি ছিল যে উনি যাতে জাস্টিসটা দেয়, এবং সেটা আমাদের দাবিটা স্তব্ধ করে দেওয়ার জন্য এহেন চাপ দেওয়া হলো, সেটা আমরা না পেরে আজকে আমরা রানাঘাটেই বেরিয়েছি। এবং রানাঘাটের মানুষ আজ দেখেছে যে মোহন ইস্টের সমর্থক একসাথে হলে কি কি ভয়ানক হতে পারে, এবং যতদিন না এর সলিউশন হবে ততদিন আমরা এটা চালিয়ে যাব।
কি নাম তোমার? কি নাম তোমার?
রভনীল শাহ।